হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? কিছুদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, কারণ মেয়ে একটু অসুস্থ ছিল তো। যাই হোক, ও এখন একটু সুস্থ আছে, তাই নিজে খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে মেডিসিন দিয়ে চলে এসেছিলাম দুপুরের দিকে একটু এয়ারটেল কাস্টমার কেয়ারে। আমার সিমটা প্রবলেম করেছিল, তাই ওরা বলেছিল পাঁচ মাস পোস্টপেড কানেকশান ইউজ করতে, তারপরে পাঁচ মাস পরে আবার প্রিপেড কানেকশান ওরা করে দেবে। সেই বিষয়ে কথা বলতে গিয়েছিলাম, অনেকক্ষণ বসলাম। এখানে যখনই যাই তখনই অনেকক্ষণ বসতে হয়, কারণ এদের সার্ভিস অতটা ভালো না। যাই হোক, ওনারা সব কিছু দেখে টেকে আবার শনিবারে ডেট দিল, শনিবার দিন আসতে বললো, বলে সেদিন প্রিপেড কানেকশান ওরা না করে দেবে। তারপরে বেরিয়ে এসে টপিন রোডের এই সিগন্যালটায় একটা গাড়ি একটা বাইকওয়ালাকে ধাক্কা মেরে চলে গেছে, রানিংয়ে বেরিয়ে গেছে। যেহেতু সিগন্যাল পড়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি বেরোনোর জন্য ধাক্কা মেরে চলে গেছে। যাই হোক, পুলিশ টুলিশ তারপরে এসে সব কিছু করলো, ট্রাফিক পুলিশ। তারপরে আমি চলে গেলাম একটু প্যান্টালুন্সে, টপিন রোডের উল্টো পাশেই হচ্ছে প্যান্টালুন্সের মলটা, সেখানে একটু কালেকশান দেখলাম, একটু কেনাকাটি করলাম, মেয়ের জন্য কেক নিয়ে এবার বাড়ি চললাম।